Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর অনেকদিন পরে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর দেখতেই পারছো একটু অন্যরকম সেজেছি, কারণ যেই দিনটা অনেক দিন থেকে অপেক্ষা করেছিল সবাই, আমরাও, তো ওই দিনটা চলে এসেছে। তো আমার দাদার বিয়ে কালকে, তো আজকে যাচ্ছি আমরা এখন গঙ্গা নিমন্ত্রণ করতে। এই যে দেখো রেডি হয়ে গেছি, তো এখন বাড়ি থেকে বেরোবো। তো চলো তোমাদের সাথে আরেকটু পরে দেখা হচ্ছে।
তো আমরা এখন চলে আসছি নদীতে, আর এখানে যা যা নিয়ম আছে ওগুলো মা করে নিচ্ছে।
দেখে হাত জোর করে উপরে ওঠো, একটু উপরে দাঁড়াও, মানে সোজা হয়ে দাঁড়াও। হুম, এই যে, হুম হুম, এই দাও।
এই যে দেখো সবাই এখন বসে আছে আর সবাইকে চা দেওয়া হচ্ছে, সবাই এখন চা খাবে।
ফ্যানের দরকার ছিল না একটা ওই যে।
তো দেখতেই পারছো এখন আমি শুয়ে আছি, আর এখন বাজে সাড়ে তিনটা চারটা, তখন একটু জাগনা হলাম কিন্তু বিছানার থেকে নামিনি। আর দেখো মেহেন্দি পরেছিলাম রাত্রেবেলা, ওরকমই আছে। তো এখন হবে অধিবাস, তার জন্য সবাই আসলো, তখন অধিবাস করানো হবে। তো দেখতেই পেলে তোমরা যা যা নিয়ম ছিল ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন দই খই খাচ্ছে, মা ফার্স্টে খাওয়ালো, তারপর ও নিজেই খাচ্ছে। আর এটা খেয়ে সারাদিন থাকবে, আজকে তো উপাস, আর কিছু খাবে না, এটাই নিয়ম, খেতে হয় ভোরবেলা। তো এখন হয়ে গেছে সকাল। তারপরে এই যে দেখো সব পূজার জন্য আয়োজন রেডি করা হয়ে গেছে সব কিছু। এখন নারায়ণ পূজা হবে, তারপরে হবে বৃদ্ধি। তো এখন পূজা স্টার্ট হয়ে গেছে, তো নারায়ণ পূজা করার পর বৃদ্ধি শুরু হবে।
নারায়ণ নমঃ। ওম বরণডালা সরসিত্ত কান্ময়ম ঈশ্বয়ং নমস্য
বরণডালা সরসিত্ত তন্ময়ম ঈশ্বরম মহাস্য
পতি সরস্বতী দেবাদিত্য প্রজাপতিরে নমঃ।
প্রজাপতি সরস্বতী দেবাদিত্য প্রজাপতিকে নমঃ।
দেখি দাও একটু প্রণাম করুন।
তো দেখতেই পারছো এদিকে বৃদ্ধি হচ্ছে। তো এখন আমরা রেডি হয়ে যাবো জল ভরতে যাওয়ার জন্য। তো এদিকে দেখতে পারছো অনেকগুলো হলুদ শাড়ি আছে, তো এগুলো সবাইকে এখন দিব আর আমিও পরে নিবো, রেডি হয়ে জল ভরতে যাব। তো এখনকার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এই পর্যন্ত, আবার নেক্সট পার্ট নিয়ে আসবো তোমাদের কাছে।